আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন ঠিক সরাসরি সংযুক্ত হয়েছে আয়েশা কার ট্রেডিং থেকে এবং দুই হাজার পঁচিশের শুরুতে যে লাইভটা আমরা শুরু করছি এবং আপনাদেরকে দেখাবো শত গাড়ির মাঝখান থেকে কিছু স্পেশাল কালেকশন নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। এই জন্য কিন্তু সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং সরাসরি আপনারা দেখছেন আয়েশা কার ট্রেডিং থেকে। যদি প্রথমে আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা বলে দিতে চাই, আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা। দুঃখিত, আমরা একটু আমরা একটু কানেকশনটা একটু প্রবলেম হচ্ছে, যারা যেখান থেকে দেখছেন একটু অপেক্ষা করুন, আমরা আবারও লাইভে সংযুক্ত হচ্ছি আপনাদের সাথে। একটু কানেকশনটা একটু প্রবলেম করছে, অবশ্যই আমরা ঠিকানা বলে দিয়ে আমাদের লাইভটি শুরু করব, বাট একটু সময় নিচ্ছি আমরা। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এবং আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা সোনারগাঁও জনপথ দিয়াবাড়ি এবং বিআরটি যে রুটটি রয়েছে, এবং যদি আপনারা খালপাড় দিয়ে আসতে চান তাহলে কিন্তু একশো মিটার সামনে আসলেই কিন্তু আয়েশা কার ট্রেডিং পেয়ে যাবেন। এবং যেটা নিয়ে কথা বলছিলাম আমরা, যে শত গাড়ি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আমরা যেদিকে তাকাবো সেদিকে শুধু গাড়ি আর গাড়ি দেখতে পাবো, বাট এর মধ্যে থেকে কিছু স্পেশাল কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এবং কিছু স্পেশাল কালেকশন নিয়ে কথা বলতে চাই এবং তাই কিন্তু দেখাতে চাই। এবং যদি প্রথমেই বলে দিতে চাই যে বাংলাদেশের জাতীয় গাড়ি বলতে আমরা আসলে কি বুঝি, যেটা হচ্ছে আমরা বলে থাকি যারা শোরুম রিলেটেড এবং গাড়ি বিজনেস করে থাকেন তারা কিন্তু বলে থাকেন যে এক্স করোলা অথবা এই গাড়িটাকে বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয়ে থাকে, কারণ এই গাড়ির দামটা কিন্তু কখনো কমে যায় না। এটার দামটা কিন্তু আপনি ধরেন, কথার কথা যদি আমি বলি যে আপনি এই গাড়িটা এখন কিনেছেন, এক বছর ইউজ করেছেন, সেটা পারিবারিক হোক অথবা রেন্ট কার হোক অথবা কমার্শিয়াল যে কোনো পারপাস হোক, তারপরেও কিন্তু আপনি আবার সেম টাকায় বিক্রি করতে পারবেন এই গাড়িগুলো, যার কারণে এটাকে বাংলাদেশের জাতীয় গাড়ি বলা হয়ে থাকে। এবং দুই হাজার পঁচিশ সালে যারা রেন্ট কারের বিজনেস করবেন চিন্তা করছেন এবং দুই হাজার পঁচিশ সালে এসে যারা একটু কমার্শিয়াল চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট সলিউশন হতে পারে এই এক্স করোলাটি। এটা অবশ্যই আমরা বলে দিব, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল এবং দশের রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। আপনি পঁচিশ ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন ফিটনেস কিন্তু আপডেট পেয়ে যাবেন এবং সরাসরি কিন্তু আমরা কানেক্টেড হয়েছে আয়েশা কার ট্রেডিং থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গাড়িটির কন্ডিশনগুলো। অবশ্যই প্রাইস বলে দিব প্রতিটি গাড়ি এবং যেহেতু এখানে প্রায় শত গাড়ি কালেকশন রয়েছে, প্রতিটি গাড়ি আমরা হয়তো আলোচনা করবো না, শুধুমাত্র যেগুলো সীমিত বাজেটের মধ্যে রয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, যেগুলো আপনাদের আপনারা যেই গাড়িটা কিনে এবং আজকে লাইফে শুধুমাত্র তাদের জন্য যারা গাড়ি কিনে বিজনেস করতে চান, রেন্ট কার হোক অথবা পাঠা উবার হোক অথবা কমার্শিয়াল পারপাসে চালাতে চান, তাদের জন্য কিন্তু আজকে লাইফ লাইফটি পারফেক্ট হতে পারে। যদিও বা এখানে সব ধরনের কালেকশন রয়েছে, এসইউভি রয়েছে, হ্যাচব্যাক ধরনের কালেকশন রয়েছে, তার মাঝখান থেকে কিন্তু আমি তার গাড়ি নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো, যেটা হচ্ছে শুধুমাত্র এক্স করোলা এবং প্রোবক্স গাড়ি, এইগুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো আমি। এবং এটা কিন্তু ডক্টর ড্রিভেন গাড়ি এবং আপনাদের মনে কিন্তু এখন একটা কোশ্চেন আসতে পারে যে ডক্টর ড্রিভেন গাড়ি হওয়াতে কি, এবং আমরা কিন্তু আবার কানেকশন ফিরে পেয়েছি এবং অবশ্যই আপনাদের সাথে সরাসরি কানেক্টেড হয়েছি আয়েশা কার ট্রেডিং থেকে এবং কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি দুই হাজার পঁচিশের সেরা কিছু কালেকশন এবং সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম। এই এক্স করোলাটা যদি বলতে চাই, দুই হাজার পাঁচের মডেল ডক্টর ড্রিভেন এবং দশের রেজিস্ট্রেশন করা হয়েছে। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। এটাও সম্ভাব্য একটা প্রাইস এবং আস্কিং প্রাইস এটা যেটাকে বলা হয়ে থাকে, অবশ্যই কমিয়ে রাখা হবে। আপনারা যখন শোরুমে আসবেন, ফিজিক্যালি যখন ভিজিট করবেন তখন অবশ্যই কমিয়ে রাখা হবে। এবং আমরা যদি একটু সামনে এগোতে চাই এবং সামনে এবং অনেক কিন্তু কানেক্টেড হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এবং আমরা কিন্তু সরাসরি এখন ঠিক এই মুহূর্তে রয়েছে আয়েশা কার ট্রেডিং এ এবং যা বলছিলাম, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম, সেই গাড়িগুলো অবশ্যই এখন আপনাদের দেখিয়ে দিতে চাই। আমরা আবারও চলে এসেছি আরো একটা টয়োটা এক্স করোলা গাড়ির সামনে। ঠিক এটাও যদি আপনারা দেখা যাচ্ছে একটু এটার কি কন্ডিশন রয়েছে, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের গাড়ি এবং দশের রেজিস্ট্রেশন করা হয়েছে। শুধুমাত্র এক্স করোলা নিয়ে কিন্তু আজকে কথা বলবো। তাছাড়াও কিন্তু এখানে জিপের কালেকশন রয়েছে এবং সব ধরনের কালেকশন কিন্তু এই আয়েশা কার ট্রেডিং এ থাকছে। যেহেতু আপনারা দেখছেন যে এখানে প্রায় শত গাড়ির একটা সমাহার রয়েছে এবং প্রতিটি বিশাল বিশাল বড় একটা সমাহার রয়েছে এবং ছয় মডেলের গাড়ি এবং দশের রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি এবং এটা ইন্টেরিয়র থাকছে গাড়িটাতে এবং সুন্দর একটা গোছানো একটা আয়োজন রয়েছে গাড়িটার ভিতরে এবং এটা অবশ্যই দাম বলে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে জি কলার যে ফ্যাব্রিক্সটা থাকে এই ফ্যাব্রিক্সটা কিন্তু এই এটাতে রয়েছে এক্স করোলাতে এবং অবশ্যই আমরা কিন্তু প্রতিটা গাড়ির প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এবং আবার বলছি, যারা দুই হাজার পঁচিশে এসে চিন্তা ভাবনা করছেন যে রেন্ট কার বিজনেস করবেন অথবা কমার্শিয়াল কোনো একটা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট হতে পারে আজকে এই লাইভটি। অনেকে কিন্তু সংযুক্ত হয়েছেন ঠিক এই মুহূর্তে আমার সাথে এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এবং গাড়ি এবং গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকছে কিনা এটা অবশ্যই পরখ করে দেখার দায়িত্ব হচ্ছে আপনার। যদিও বা আয়েশা কার ট্রেডিং কিন্তু আপনাকে সুযোগ দিবে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে অ্যানালাইজ করার এবং যে কোনো জায়গা থেকে যদি আপনি চেক আপ করতে চান তার সুযোগও কিন্তু দিবে আয়েশা কার ট্রেডিং। এবং আমরা যদি একটু এই পাশ থেকে দেখাতে চাই এবং এটার প্রাইস যদি বলে দিতে চাই, এটার প্রাইসটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেলের এক্স করোলা এবং দশের রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। এর প্রাইসটা হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস বা সম্ভাব্য প্রাইস। অবশ্যই এখানে আসলে কিন্তু আপনি আপনাকে কমিয়ে রাখা হবে। এবং এই লাইভটি দেখে যারা সরাসরি আসবেন, এখানকার যে ম্যানেজিং ডিরেক্টর রয়েছেন সম্মানিত রফিকুল আলম হারুন স্যার, ওনার সাথে যখন আপনি আলোচনা হবে, কথা হবে, অবশ্যই এই লাইভের কথা বলে কিন্তু আপনাকে অনার করার চেষ্টা করা হবে। এবং আবারও বলছি, স্ক্রিনশট নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারেন আয়েশা কার ট্রেডিং এ। অনেকে কিন্তু সংযুক্ত হয়েছেন এই লাইভে, সরাসরি আপনারা দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এবং ঠিক এই মুহূর্তে কিন্তু আরো একটা এক্স করোলা হাজির হয়েছে। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের গাড়ি এবং এগারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। এটা পঁচিশ ছাব্বিশ ট্যাক্স টোকেন পঁচিশের চার মাস পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং ফিটনেস হচ্ছে ছাব্বিশের ছয় মাস পর্যন্ত ফিটনেস পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এবং আমরা ঠিক যদি এই গাড়িটি নিয়ে একটু দেখা যাচ্ছে আপনাদের সেম সিরিয়াল এক একত্রিশ সিরিয়াল, দুই হাজার ছয়টাও কিন্তু একত্রিশ সিরিয়াল, দশে এটা হচ্ছে এগারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে এই। এবং এটা নিয়ে যদি একটু দেখা যাচ্ছে ভিতরে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, প্রতিটি গাড়ি কিন্তু বেজ ইন্টেরিয়র রয়েছে এবং প্রতিটি গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ রয়েছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। তারপর কিন্তু আপনাদেরকে সুযোগ করে দেওয়া হবে আয়েশা কার ট্রেডিং থেকে, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে কিন্তু আপনি চাইলে অ্যানালাইজ করে তারপর প্রতিটি গাড়ি কিন্তু কালেক্ট করতে পারবেন আয়েশা কার ট্রেডিং থেকে। এবং নাম ট্রান্সফার যতক্ষণ পর্যন্ত না হবে এর লাইবিলিটিস কিন্তু নিচ্ছে আয়েশা কার ট্রেডিং, এর দায়িত্ব কিন্তু নিচ্ছে আয়েশা কার ট্রেডিং। এবং এটা নিয়ে যদি বলতে চাই, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেলের গাড়ি এবং এগারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। এটারও দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই সেটা নেগোশিয়েবল, অবশ্যই এটা আস্কিং প্রাইস। আবারও বলছি, দাম শুনে আপনারা চমকানোর মতো কোনো কিছু নাই, আপনারা মার্কেট যাচাই করবেন এবং মার্কেটের যেই দামটা রয়েছে সেটাই I think Ayesha car trading আপনাদের কাছ থেকে রাখবেন। এটাই কিন্তু করে থাকে সবসময় আয়েশা কার ট্রেডিং, যার কারণে কিন্তু একটা সুনাম রয়েছে। আমরা প্রাইসটা আস্কিং প্রাইস এই কারণে বলা হয়ে থাকে, কারণ এখানে কিন্তু অনেক মিডলম্যান চলে আসে মাঝখানে, যার কারণে আস্কিং প্রাইসটা বলা হয়ে থাকে, ফিক্সড প্রাইসটা লাইভে বলা হয়ে থাকে না। আপনারা যখনই আয়েশা কার ট্রেডিং এ আসবেন তখন কিন্তু নেগোশিয়েবল, আপনারা আলোচনার মাধ্যমে, আপনারা ডিসকাশনের মাধ্যমে কিন্তু দাম অবশ্যই কমিয়ে রাখা হবে। এটারও প্রাইসটা হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। এবং ঠিক এই পাশ থেকে যদি দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন টয়োটা প্রোবক্স একটা গাড়ি এবং সিলভার কালারের একটা গাড়ি। এটা হচ্ছে দুই হাজার চারের মডেলের গাড়ি এবং এগারোতে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। এবং এটাও আপনি ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট পেয়ে যাবেন। এটাও কিন্তু সীমিত বাজেটের মধ্যে আপনি পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিং থেকে। এখানে কিন্তু আমরা এতক্ষণ যাবত এক্স করোলা নিয়ে কথা বলছিলাম এবং ঠিক এই পাশেও কিন্তু আরো একটা এক্স করোলা রয়েছে। এক্স করোলাটা আমরা একটু শেষ করতে চাই, এক্স করোলার পোর্শনগুলো। এটাও কিন্তু দেখতে পাচ্ছেন দুই হাজার তিনের মডেলের গাড়ি এবং I think আমরা যদি একটু সামনে থেকে দেখতে চাই যে আসলে কত মডেলের গাড়ি এটা, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের গাড়ি এবং নয়ের ছাব্বিশ আপনি পঁচিশের পঁচিশের পাঁচ মাস পর্যন্ত ট্যাক্স টোকেন পেয়ে যাচ্ছেন এবং ছাব্বিশের ছয় মাস পর্যন্ত ফিটনেস পেয়ে যাচ্ছেন। এবং যাদের বাজেট একটু সীমিত রয়েছে, যে সমস্ত এক্স করোলা দেখেছি ওইখান থেকে আরো একটু কম রয়েছে, তাদেরও চিন্তা করার কোনো কথা চিন্তা কোনো কারণ নেই। এখানে কিন্তু আপনাকে সীমিত বাজেটের মধ্যে এখন একটা গাড়ি দেখাচ্ছি, এটা মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু আপনি আয়েশা কার ট্রেডিং থেকে নিতে পারবেন। এটা কিন্তু নেগোশিয়েবল, আপনারা যখন আয়েশা কার ট্রেডিং এ আসবেন কথা বলবেন সরাসরি, তারপর কিন্তু অবশ্যই আপনাদেরকে হনার করার চেষ্টা করবে, আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে আয়েশা কার ট্রেডিং থেকে। এবং যেটা বলছিলাম যে আজকের লাইভটা শুধুমাত্র হচ্ছে কম দামি গাড়ি, যদিও বা এখানে কোটি টাকার কাছাকাছি গাড়ি রয়েছে, তারপর কম দামি গাড়িগুলো দেখানোর আমরা চেষ্টা করছি। এই পাশ থেকে দেখাতে চাই আপনাদের আরো একটি টয়োটা প্রোবক্স গাড়ি কিন্তু এই পাশে রয়েছে। এটা হচ্ছে জিএল এডিশনের গাড়ি এবং এটা হচ্ছে এগারো মডেলের গাড়ি এবং ষোলোতে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। এটা হচ্ছে আপনি দশ পঁচিশ পর্যন্ত ট্যাক্স পাচ্ছেন এবং আপনি বারো এবং তিন এগারো পর্যন্ত ফিটনেস পেয়ে যাচ্ছেন এই গাড়িটি। এবং আমরা কিন্তু সরাসরি সংযুক্ত হয়েছি সরাসরি আয়েশা কার ট্রেডিং থেকে এবং যে যেখান থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে গাড়ি সম্পর্কিত সেটাও কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। অবশ্যই আপনাদেরকে আমরা ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করব। আজকে শুধুমাত্র বিশাল এই গাড়ির রাজ্য থেকে, বিশাল এই গাড়ির সমাহার থেকে কিছু সংখ্যক গাড়ি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তার মধ্যে থেকে এক্স করোলা আমরা দেখেছি, টয়োটা প্রোবক্স দেখেছি, এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা টয়োটা প্রোবক্স কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। সম্পূর্ণ ফ্রেশ গাড়ি যদি আমরা বলি তাহলে কিন্তু ভুল হবে না। ওই প্রবক্স গুলো থেকে এটাও কিন্তু কন্ডিশন যদি আমি কম্পেয়ার করি তাহলে অবশ্যই এটা ভালো কন্ডিশন রয়েছে। এটা বারো মডেলের গাড়ি এবং সতেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটা হচ্ছে তিন পঁচিশ থেকে শুরু করে দশ ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপনি আপডেট পেয়ে যাচ্ছেন। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনার চ্যানেল কমেন্ট করে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আয়েশা কার ট্রেডিং কিন্তু ক্লায়েন্টের সমাহার হয়েছে। ঠিক সন্ধ্যার এই লগ্নে কিন্তু ক্লায়েন্ট ক্লায়েন্ট চলে এসেছে, কাস্টমাররা এসে কিন্তু গাড়ি দেখছেন। এবং যেহেতু দুই হাজার পঁচিশ চলে এসেছে, দুই হাজার পঁচিশের আজকে তিনতম তৃতীয়তম দিন, এবং সেক্ষেত্রে কিন্তু অনেকেই চাচ্ছে যে দুই হাজার পঁচিশের জানুয়ারি মাসে অথবা দুই হাজার পঁচিশে প্রথম সপ্তাহে গাড়ি কিনে নিজের ফ্যামিলিকে সারপ্রাইজ করবেন, আপন জনকে সারপ্রাইজ করবেন। আপনাদের সেই আনন্দ ঘন সময়টাকে আরো বেশি মুখরিত করতে কিন্তু আয়েশা কার ট্রেডিং বিশাল এক আয়োজন নিয়ে এসেছে দুই হাজার পঁচিশে। আপনি এখান থেকে এক্স করোলা থেকে শুরু করে টয়োটা প্রোবক্স থেকে শুরু করে এলিয়ন প্রিমিও থেকে শুরু শুরু করে নোয়া সব ধরনের কালেকশন, জিপ সব ধরনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিং এ। এবং আমরা যে জিনিসটা বলে থাকি যে আয়েশা কার ট্রেডিং এ যদি আমরা দেখাতে চাই, একটা প্রিমিও যদি নিয়ে কথা বলতে চাই, এটা কিন্তু আজকেই মাত্র আয়েশা কার ট্রেডিং এ এসেছে, সকালবেলা কিন্তু আয়েশা কার ট্রেডিং এ এসেছে এবং এটা কিন্তু টিপটপ করে এখন পর্যন্ত গুছানো হচ্ছে আপনাদের জন্য, যাতে আপনারা এসে নতুন একটা ফিল পান। এটা হচ্ছে দুই হাজার আটের মডেলের একটা টয়োটা প্রিমিও গাড়ি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এক সিরিয়ালে যদি দেখা যায় যে যেহেতু শীত চলে এসেছে এবং জানুয়ারি থেকে শুরু করে মার্চ পর্যন্ত কিন্তু একটা ট্যুরের একটা একটা ভ্রমণের একটা আসলে আমেজ চলে বাংলাদেশে, তাদের জন্য কিন্তু গাড়ি সংগ্রহ করছে আয়েশা কার ট্রেডিং। এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেকগুলো নোয়া গাড়ি কিন্তু এক সিরিয়ালে রয়েছে। যদি আমরা একটু দেখাতে চাই, যদি আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন যদি একটু কাউন্ট করতে চাই একটা, এবং ঠিক এই পাশে রয়েছে আর একটা, দুইটা, তিনটা, চারটা, এবং ভিতরে দেখতে পাচ্ছি আরো একটা পাঁচটা, টোটাল কিন্তু পাঁচটা নোয়ার সমাহার কিন্তু নিয়ে এসেছে আয়েশা কার ট্রেডিং। এবং যারা নোয়া নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হতে পারে আয়েশা কার ট্রেডিং। আপনারা আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই শোরুম থেকে যে কোনো গাড়ি। এবং আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, এখানে দেখতে পাচ্ছি একটা এক্সিও গাড়ি থাকছে এবং আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এবং যেটা বলছিলাম, যেমনটা বলছিলাম, এই টয়োটা প্রিমিও গাড়িটা কিন্তু এখন অ্যানালাইজ করার চেষ্টা করছে, দেখছেন। এবং এই সিএইচআর এটাও কিন্তু নতুন কালেকশন, মাত্র তিন দিন হয়েছে আয়েশা কার ট্রেডিং এ এসেছে। যদিও বা গাড়িটি হাইব্রিড, এটা হচ্ছে এগারো মডেলের গাড়ি এবং একুশে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটা হচ্ছে আট পঁচিশ থেকে শুরু করে তিন ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স টোকেন এবং ফিটনেস রয়েছে এই গাড়িটি। এবং কিন্তু এটা হাইব্রিড এবং অ্যানালাইজ করা হয়েছে, কন্ডিশন সবকিছু ঠিকঠাক রয়েছে কিনা তা কিন্তু চেক করে পরখ করে তারপর কিন্তু আয়েশা কার ট্রেডিং এ উঠানো হয়েছে এই গাড়িটি। তো আমরা লাইভটা দীর্ঘায়িত করবো না, আর লাইভটা সামনে বারবার যেহেতু সন্ধ্যা নেমে এসেছে এবং ঠিক এই মুহূর্তে আজানের সময় হয়ে গিয়েছে, যার কারণে আমরা লাইভটা দীর্ঘ করবো না। শুধুমাত্র যে একটা আমাদের বিষয় ছিল, যেটা আমাদের টপিক ছিল, সেটা হচ্ছে টয়োটা এক্স করোলা, সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই কম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং যাদের এক্স করোলা এই দুই হাজার পঁচিশে যারা কিনতে আগ্রহ রয়েছেন তাদের জন্য কিন্তু আয়েশা কার ট্রেডিং এ এক্স করোলার একটা সমারোহ কিন্তু নিয়ে এসেছে। আপনারা কিন্তু যে কোনো মুহূর্তে চলে আয়েশা কার ট্রেডিং এ চলে আসতে পারেন। আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, আয়েশা কার ট্রেডিং এর ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি। আপনি খালপাড় থেকে একশো দুইশো মিটার পশ্চিম দিকে আগালে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আয়েশা কার ট্রেডিং। এবং যারা মেট্রো রেল করে আসতে চাচ্ছেন তারা কিন্তু বিআরটি রুট থেকে খালপাড়ের দিকে আসলে কিন্তু আপনি হাতের ডান পাশে আপনি পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো গাড়ি কিনে একটা সম্পদে পরিণত করবেন, এটাই আশা করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।